প্রত্যেকটি উপকরণে আপনারা গবেষণাধর্মী মেসেজ নিহিত রয়েছে, তথ্য নিহিত রয়েছে, প্রত্যেকটা উপকরণের মধ্যে এক একটা শিক্ষা নিহিত রয়েছে। আমরা যদি আমাদের এক পাতার যে বড় ক্যালেন্ডার আছে সেখানে আমরা মসজিদকে স্থান দিয়ে থাকি। প্রত্যেক ক্যাম্পাসগুলোর, সারা দেশের বিভিন্ন ক্যাম্পাসগুলোর যে মসজিদ রয়েছে সেটাকে আমরা আমাদের এক পাতার ক্যালেন্ডারে উঠিয়ে নিয়ে আসি। আপনি নিঃসন্দেহে এটা জানেন যে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা হিজরত করেছেন, হিজরত করার পর তিনি সর্বপ্রথম মসজিদে কুবা প্রতিষ্ঠা করেছিলেন এবং এর মধ্য দিয়ে তিনি পৃথিবীবাসীকে মেসেজ দিয়েছেন মসজিদ হবে একটি সমাজ সংস্কার, একটি রাষ্ট্র সংস্কারের মূল প্রাণকেন্দ্র। আমরা সে জায়গায় সমাজের সবাইকে পৌঁছে সে জায়গায় পৌঁছতে চাই এবং আমরা বিশ্বাস করি যে মসজিদ যদি সমাজের কেন্দ্র হয়ে থাকে তাহলে একটি প্রজন্ম তৈরি হবে যারা চিন্তা মননে অনেক উৎকর্ষ হয়ে তৈরি হবে। আমরা চাই যে মসজিদগুলোতে শিশুরা যাবে, শিশুরা মসজিদ গিয়ে খেলবে, তারা বড়দের কাছ থেকে শিখবে, যুবকরা মসজিদে গিয়ে সেখানে আড্ডা দিবে, তারা গল্প করবে, তারা মসজিদের ইতিহাস ঐতিহ্য নিয়ে পরস্পরের সাথে কথা বলবে। আমরা চাই যে মসজিদগুলোতে প্রবীণ এবং যুবকদের মাঝে একটা সেতু বন্ধন তৈরি হবে, তারা তাদের পূর্ববর্তী অভিজ্ঞতাগুলো যুবকদের সাথে শেয়ার করবে। এর মধ্য দিয়ে মসজিদ হয়ে উঠবে বাংলাদেশ এবং পৃথিবী সহ সকল সংস্কারের প্রাণকেন্দ্র। এজন্য আমরা ছাত্র শিবির তার ক্যালেন্ডারে এই মসজিদকে স্থান দিয়ে থাকি। এবছর আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যার পূর্ব নাম ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মুসলিম মুসলিম বিশ্ববিদ্যালয়, সেই জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয়ের পরিবর্তিত নাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে মসজিদ, আমরা এবছর সেই মসজিদকে স্থান দিয়েছি। এবং প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নির্যাতনের অনেক ইতিহাস রয়েছে, যেটা যা ইতিমধ্যে আমাদের ভাইরা উল্লেখ করেছেন। সেখানে নামাজ পড়ার কারণে অনেক ভাইদেরকে পিটিয়ে নির্যাতন করা হয়েছে, অনেক ভাইদেরকে রক্তাক্ত করা হয়েছে, জুলুম করা হয়েছে এবং বিগত ফ্যাসিবাদ আমলও এখানে নির্যাতনের একটা হাবে পরিণত হয়েছিল। তো আমরা বিশ্বাস করি জাহাঙ্গীরনগরের বিশ্ববিদ্যালয়ের মসজিদ আমাদের যে প্রত্যাশা, আমাদের যে চাহিদা, আমাদের যে লক্ষ্য, সেটা পূরণ করবে সবার কাছে।